Alright guys, so I hope সবাই ভালো আছেন and আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। So today's vlog is very interesting because আমরা একবার পাহাড়ে গেছিলাম, আপনারা দেখছেন, অ্যান্ড আজকে আমি আমার একজন আন্টির বাসায় আসছি। সো তার বাড়ির একদম পিছনে একটা, মানে ইন্ডিয়াই বলতে পারেন, ইন্ডিয়ার সীমানা। সো আমরা ওই জায়গায় আসছি একটা পাহাড় দেখার জন্য, অ্যান্ড যেহেতু আমার হাতে সময়ও নাই বেশি, সো আমি একটা পাহাড়ের পাশেই যাবো অ্যান্ড আপনাদেরকে ভালোভাবে দেখাবো। সো আপনারা এই দিকের পাহাড়টা দেখতে পাচ্ছেন যেমনটা, সো আমরা ওই পাহাড়টাই যাবো। অ্যান্ড I hope আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, বিকজ এই ধরনের ভিডিওতে আপনারা বেশি একটু সাপোর্ট দেন। সো আমরা এখন যাবো ওই পাহাড়ে, চলেন।
তো আমরা ওই পাহাড়টায় যাবো অ্যান্ড ওই দিক দিয়ে যাওয়া যায়, আরও বেশি ভালো ভালো ভিউ আছে। ওইটাই আপনার হইতেছে কি কালো পাহাড়, ওই দিন দেখাইছি আমি আপনাদেরকে। অ্যান্ড চাইলে কিন্তু আমরা ওই জায়গায় যেতে পারতাম, বাট আমার কাছে যেহেতু বেশি সময় নেই, বিকজ আমাকে বাড়িতেও যেতে হবে। বাট আমরা আপাতত এই পাহাড়টার পাশেই যাব। তাও এখান থেকেই অলমোস্ট 10 মিনিট লাগবে ওই পাহাড়টার পাশেই যেতে। অ্যান্ড আপনারা যদি দেখেন এই সাইড দিয়ে অনেকগুলো পাহাড় আছে, বাট আমরা কোনোটাই যাব না বিকজ টাইমের অভাব। আমরা আপাতত জাস্ট এই জায়গাটায় যাই অ্যান্ড আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন।
সো আমরা অলমোস্ট 10 মিনিটস ধরে হাঁটতেছি অ্যান্ড মোটামুটি পাশেই চলে আসছি। সো আমরা আপাতত টার্গেট করতেছি এই পাহাড়টাই, অ্যান্ড অন্যদিন যদি সময় নিয়ে আসি তাহলে আমি আপনার ওই সাইড দিয়ে যাব, বা এই জায়গায় আরেকটা বড় পাহাড় আছে, সো আমি ওই জায়গাটায়, বা ওই একটা পাহাড় আছে ওই জায়গাটায় যাব। বাট আপাতত আমরা এইটাতে যাইতেছি because almost 9টা বেজে গেছে অ্যান্ড আমাকে 10টার দিকে এখান থেকে রওনা দিতে হবে। সো চলো। তো আমরা এতক্ষণ হাঁটাহাঁটির পর আমাদের মূল ডেস্টিনেশনে চলে আসছি। মানে এটাকে সাহারা মরুভূমি বলতে পারেন, যেমনটা আমরা দেখছি এতটা জায়গায় দেখেন, ওই জায়গা থেকে আমরা এখানে আসতেছি, এখন আসতেছি। তো চলো। সো গাইজ, আমরা ভাবছিলাম এই দিক দিয়ে যাব, ওই নদীটার সামনে, and পাহাড়টা আপনাদেরকে ভালোভাবে দেখাবো, বাট সরি, এদিক দিয়ে যাওয়া যাইতেছে না। তারপর আমি ট্রাই করবো ওই দিক দিয়ে গিয়ে আপনাদেরকে ভিউটা দেখানোর জন্য। And এইটাই হচ্ছে পাহাড়, ওই দেখতে পাচ্ছেন একটা ক্যাম্প আছে ভিতরে, ওই যে দেখতে পাচ্ছেন, ওইটাই হইতেছে কি আপনার, মানে এইটা ইন্ডিয়ার পাহাড় মূলত। And ওই ক্যাম্পটাতে ইন্ডিয়ান আর্মি আছে, এখানে আমাদের বাংলাদেশের কিছুই না। সো এই সামান্য নিচ পর্যন্ত বাংলাদেশের এরিয়া, এরপরে ওইটা ইন্ডিয়ার। ওই দিক দিয়ে কিন্তু রাস্তাও আছে, ওই জায়গাগুলো দিয়ে রাস্তা আছে, গাড়ি যাওয়া আসা করে আপনার, আমি প্রায় সময় দেখছি। সো এইটাই।
এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন আপনারা যেমনটা যে এরা পাথর ভাঙতেছে। And ওই জায়গাটায় দেখেন আমার লিটল দানিশ কি করতেছে। লিটল দানিশের মানে সুসু করার জায়গা এইটাই, আর ও পায় নাই। তো ওই আমাদের লিটল দানিশ যাইতেছে। এন্ড গাইজ, ওই দেখেন একটা ঝর্ণা, যেটা আমাদের বাড়ির সামনে থেকে দেখা যায়। এটা কিন্তু ঝর্ণা, বাট আজকে খালি হয়ে আছে। So guys, I hope you can enjoy this video and obviously like দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
অলরাইট গাইজ, সো আমি চলে আসছি এই জায়গায় and আমি কিন্তু আর ভেতরে যেতে পারবো না, বিকজ আমি বলছি আপনাদেরকে ফার্স্ট টাইমে যে আমার কাছে সময় নাই। অ্যান্ড এইটা হইতেছে কি ওই পাহাড়, মূলত এইটা ইন্ডিয়ার। আমি এই পর্যন্তই আসছি অলমোস্ট 30 মিনিটস হাঁটার পর। আরও যদি যাই তাহলে আরও অনেক সময় যাবে। সো আমার কাছে এত বেশি সময় নাই অ্যান্ড আপনাদেরকে এইটাই দেখানোর ছিল। সো I hope আপনাদেরও ভালো লাগছে অ্যান্ড আরও কিছু সিনেমাটিক ভিউ দিব আপনাদের কাছে, এনজয়েবল হবে। অ্যান্ড আমি যদি ইনশাল্লাহ সামনের দিকে সময় পাই তাহলে এই জায়গাটা আসবো অ্যান্ড আপনাদেরকে ভালো কিছু উপহার দিব। সো আপাতত এই পাহাড়টাই দেখালাম, আর আমি সামনের দিকে যেতে পারছি না বিকজ আমি ফার্স্টেই বলছি আমার কাছে সময় নাই। আর আজকে শুক্রবার। So guys, so I hope you can enjoy this video. If you guys did, make sure to subscribe my YouTube channel and I will see you guys in the next video.
So everyone, I am extremely sorry যে আমি ভিডিওটা অফ করে দেওয়ার পরে আবার ক্যামেরার সামনে আসতেছি, বিকজ বিষয়টা একটু ইম্পর্টেন্ট। সো আমি অলমোস্ট 4 মান্থস ইউটিউবে ছিলাম অ্যান্ড ব্লগ ট্লগ করছি, আপনারা অনেকেই দেখছেন। সো আপনারা অনেকেই আমাকে মানে সাপোর্ট করছেন ব্লগে, এমনকি আমার একটা ব্লগ আছে 1.2K plus, 2 মিনিট 10 সেকেন্ডের ভিডিও মানুষ দেখছে। সো এখন যে টাইমটা বেসিক্যালি আমি কলেজে প্রথম বর্ষে, আমাদের মনে হয় হাফ ইয়ারলি এক্সাম এখনও হয় নাই, আপনার 3 মাস পরে হাফ ইয়ারলি এক্সাম হবে। সো এর ভেতরে আমার এখনও 50%ও সিলেবাস কমপ্লিট হয় নাই অ্যান্ড আমি ভালোভাবে পড়ালেখা করতে পারতেছি না। সো আমি চিন্তা করলাম যে এইসব ইউটিউব এগুলোতে মানে কোনো ক্যারিয়ার নাই। সো এই জন্যই আমাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে। And আমি ভাই কোনো ফ্রিল্যান্সার টিল্যান্সার কিছুই না যে আমার কাছে এক্সট্রা একটা
সোর্স অফ ইনকাম কিছু আছে, সোর্স ইনকামের। সো এই জন্য সব কিছু চিন্তা ভাবনা করে ভাবলাম ইউটিউবটা এখন ছেড়ে দেওয়ার সময় চলে এসেছে। বাট আমি একেবারে ছেড়ে দিতেছি না। এরকম হবে যে আমরা যদি কখনো কোথাও বেড়াতে যাই, মনে করুন আকস্মিকভাবে হুট করে জানা গেল যে আমরা ওই জায়গায় বেড়াতে যাচ্ছি ফ্যামিলি সহ বা আমি একাই, সো ওই জায়গায় হয়তো একটা ব্লগ মেক করতে পারি অ্যান্ড 2-2.5 মাস পর পর একটা করে ব্লগ আপলোড দিতে পারি। এছাড়া মানে ব্লগের উদ্দেশ্য করে কোনো জায়গায় যাব না অ্যান্ড টাইমটা ওয়েস্ট করবো না, because আপনারা ভিডিও দেখেন 10 মিনিটের, কিন্তু আমার ওই জায়গায় যেতে আসতে আপনার অনেক সময় যে যায়, প্লাস একটা টাকার একটা বিষয় আছে। এভরি ভিডিওতে আপনার কিছু কস্ট আছে, টাকা যেগুলো ভাড়াই বেশি চলে যায়। সো এইটাই। অ্যান্ড আমি শর্টস ভিডিও আপলোড করব, 4-5 দিন পর পর এক একটা করে শর্টস ভিডিও আপলোড করব। সো অবভিয়াসলি আপনারা সবাই ওই শর্টস ভিডিওগুলোতে লাইক দিবেন। অ্যান্ড আমাকে কারা কারা মিস করবেন, জানি কেউ মিস করার নাই, তারপরেও বলতেছি, ভিডিওটা নিচে কমেন্ট করবেন। অ্যান্ড যারা আমাকে ভালোবাসেন অলওয়েজ সাপোর্ট করবেন অ্যান্ড আমার অপেক্ষায় থাকবেন। সো আল্লাহ হাফিজ, টাটা।